নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ এখানকার ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডাটাও অনেকটা কমে গেছে, আর এখন আবার অল্প অল্প বৃষ্টিও পড়ছে। আজকে বুধবার, মিকাকে স্কুল থেকে আনতে এসেছি। ওয়েদার দেখে ছাতাটা হাতে করে নিয়েই এসেছি, কিন্তু দেখুন ছাতাটা ও নেবে না, ওর নাকি বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছে। ওর এরকম ভেজা দেখে আমরা মনে পড়ে গেল ছোটোতে না আমরাও বৃষ্টি পড়লে একটু ভিজতে বেশ ভালোবাসতাম। ছাতা নিয়ে গেলেও ইচ্ছা করে ছাতাটা খুলতাম না, যাতে একটু ভিজতে পারি। আর কোথাও জল জমলে সেখানে একটা কাগজের নৌকা করে ভাসিয়ে দিতাম। আর কার নৌকাটা আগে যাবে সেটাই ছিল আমার আমার ভাইয়ের মধ্যে কম্পিটিশনের বিষয়। দেখুন বৃষ্টির জলটাকে খেতে খেতে যাচ্ছে। এই ছেলেদেরও আমি মাঝে মাঝে বানিয়ে দিই কাগজের নৌকা, কিন্তু এখানে তো আর নৌকো ভাসাবার মতো জায়গা নেই, না এখানে কোথাও জল জমে আর না আছে এখানে কোনো নর্দমা। ছোটোবেলার ওই দিনগুলো বেশ মিস করি। ওয়েদার রিপোর্ট বলছে এই বৃষ্টিটা নাকি আধ ঘন্টার মতো পড়বে, তারপরে আবার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। চলুন বাড়ি চলে এসেছি। আজকে আবার একটু পরেই মিকুর স্কুলেতে ওপেন হাউস আছে। ওদের আর এই এক মাস মতো স্কুল আছে, তারপর থেকে তো সামার ব্রেক শুরু হয়ে যাবে। তাই সারা বছর ধরে ওরা কী কী স্কুলে কাজ করেছে সেটাই আজকে দেখানো হবে। এটা হবে এই 5টা থেকে 6টা পর্যন্ত। সুখদেব তো এখন অফিসে, ও তো আর 5টার মধ্যে আসতে পারবে না, তাই আমি আর ওর দাদাই যাব মিকুর স্কুল দেখতে। তো তার জন্য আজকে আর ভাত দিচ্ছি না, ভাতটা একেবারে রাতেই করব। এই চিকেন কাটলেটগুলো ছিল, এই কসকো থেকেই নিয়ে এসেছিলাম, একদম ফ্রোজেন। এটাকে 20 মিনিট মতো একটু গরম করে নিলাম। দেবাঙ্কন তো মিকা আসার আধ ঘন্টা পর আসে, ওই সময়ের মধ্যে এগুলো বেক করাও হয়ে গেল। এগুলোকে একদম ডিপ ফ্রাই করলে আরও খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এই বেক করেই খাই, তাহলে ওই তেলটা একটু কম খাওয়া হয়। তার সাথে একটু শসা, পেঁয়াজ আর একটু কেচাপ দিয়ে গরম গরম ছেলেদেরকে দিয়ে দিই। আর আমাদেরটা রেখে দিয়েছি, আগে স্কুল থেকে ঘুরে আসি, ততক্ষণে মিকুর বাবাও চলে আসবে, তখন চায়ের সাথে একসাথে খাবো। এখন এই 5টা 15 মতো বাজে, যাচ্ছি মিকু স্কুলে। দেখেছেন কি আনন্দ, আগে আগে দৌড়াচ্ছে। আর আকাশটা একবার দেখুন, কে বলবে একটু আগে বৃষ্টি পড়ছিল। আর এখানকার আকাশ যেহেতু খুব পরিষ্কার, তাই যখনই মেঘ কেটে রোদ ওঠে তখনই কিন্তু রামধনু দেখা যায়। এখানে এক একটা স্কুলের জন্য এক একটা দিন রাখা হয় ওপেন হাউসের জন্য। আজকে মিকুদের স্কুলে হচ্ছে, মানে মিকুদের স্কুলে সমস্ত ক্লাসেরই আজকে ওপেন হাউস, তাই আজ আপনি যে কোনো ক্লাসে ঢুকে দেখতে পাবেন কোথায় কি হচ্ছে। এই প্রোগ্রামটা যেহেতু স্কুলের পরে হচ্ছে, তার জন্য একটা গেটই খোলা আছে, একদম মেন গেটটা, তার জন্য আমাদের ওখানেই যেতে হচ্ছে। আর এই সাইডটা তো আপনারা আগেও দেখেছেন, এগুলো হচ্ছে কিন্ডারগার্টেনের জায়গা, মানে কিন্ডারগার্টেনের বাচ্চারা এখানটাতে খেলাধুলা করে, তাই খেলতে খেলতে যদি বেরিয়ে না যায় তার জন্য আর কি তার জাল দিয়ে এরকম ঘেরা থাকে। এই যে চলে এসেছি। আজকে অনুষ্ঠান আছে বলে দরজাটা খোলা রয়েছে, না হলে কিন্তু সবসময় এটা বন্ধ থাকে।
এখানে তো স্কুল জীবন শুরু হয় 4 বছর থেকে, তাই বেশিরভাগ বাচ্চারই জীবনের প্রথম স্কুল হচ্ছে এই এলিমেন্টারি স্কুল। তাই এই স্কুলগুলো থাকে খুবই কালারফুল এবং এখানকার বাচ্চাদেরও সব কিছু শেখানোর পদ্ধতিও থাকে বেশ মজার, যাতে আনন্দ করে বাচ্চারা সব কিছু উপভোগ করতে পারে। আর এখানে মুখস্থ বিদ্যার উপর একদমই জোর দেওয়া হয় না, সবই হয় খাতায় কলমে, তাতে নাকি বাচ্চাদের মস্তিষ্কের বিকাশটা হয় বেশি ভালো। এই যে সামনে যেটা দেখছেন সেটা হলো একটা বোর্ড গেম, মিকাই বানিয়েছে এবং পেছনে লিখেও দিয়েছে সেটা কীভাবে খেলতে হয়। ওর মতনই প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এক এক রকম খেলা তৈরি করেছে। আর আজকে ওপেন হাউস, তার জন্য ওই খেলাটাই আর কি বাড়ির লোকেদের দেখাচ্ছে, নাহলে তো লোক দেখাতে পারে না, এগুলো স্কুলের তৈরি জিনিস স্কুলেতেই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। ওরা দুজনে খেলুক, ততক্ষণ বরং আপনাদের একটু ক্লাসরুমটা ঘুরিয়ে দেখাই। এই সামনে যেটা দেখছেন সেটা হলো এই ক্লাসের সবচেয়ে পছন্দের জিনিস আমার, গার্ডেন টাওয়ার। ক্লাসের মধ্যেই বিভিন্ন রকম সবজি গাছ এসব লাগানো যায়, যেগুলো খুব বড় বড় গাছ হয় না সেই রকম গাছ না, তবে যেগুলো এমনি ছোটোখাটোর মধ্যে সম্ভব হয়, মানে ওই পালং শাক, ধনে পাতা, লেটুস, গাজর, বিভিন্ন রকম বেল পেপার এইসব আর কি। আর এগুলো কিন্তু এই বাচ্চাদের দিয়েই লাগায়। চতুর্দিকে যে লাইটগুলো রয়েছে ওগুলো সূর্যালোকের কাজ করে। আর এই টাওয়ারটার মাঝখানেতে ছোটো ছোটো টবের মতো রয়েছে, ওখানেই মাটির দেখলাম রয়েছে, সেখানেতেই বীজ দিয়ে দিলে সুন্দর গাছ হয়ে যায়। টাওয়ারটার নিচের দিকেতে জল দেওয়ারও ব্যবস্থা রয়েছে। সবসময় দেখছি এখানে কিছু না কিছু প্রসেস চলছেই। দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট গাছ, তার মধ্যে ফুলে ফলে ভর্তি, কি ভালো লাগছে না? আর তার পাশে যে কাগজের গ্লাসগুলো রয়েছে ওইগুলো হচ্ছে এখানকার সব বাচ্চারা লাগিয়েছে। এই যে সামনেটাই হচ্ছে মিকুর, দেওয়ার পর নাম লেখা আছে। প্রত্যেকটা গ্লাসই এক একটা বাচ্চা এক এক রকম গাছ লাগিয়েছে। আর এখানকার ক্লাসগুলোতে আসলে এখানে যে এরা পড়তে আসে না খেলা করতে আসে বোঝাই যায় না। দেখুন চতুর্দিকে শুধু খেলার সামগ্রী। তবে ওদের নিজস্ব কিন্তু কিছু গোল থাকে, ওদের খেলার মাধ্যমে কিন্তু যথেষ্ট পড়াশোনা করায়। মিকু ক্লাস 1-এ পড়লেও ও কিন্তু এখন স্প্লিট ক্লাসে পড়ে, যেখানে ও 1 এবং 2 দুই ধরনেরই ক্লাসে শিক্ষা পেতে পারে। এখানকার ক্লাসগুলোতে যেরকম সেকশন থাকে ABCD, সেরকমই একটা স্প্লিট ক্লাস থাকে, যেখানে দুটো ক্লাসে বাচ্চারা একসাথে পড়াশোনা করে। তো মিকা অলরেডি তো এখন 1-এ পড়ে, ও সামনের বছর 2-এ উঠবে, কিন্তু এখনই ও মোটামুটি 2 এর সমস্ত শিক্ষাই পেয়ে গেছে। বিদেশে সাধারণ জীবন তো বেশ বোরিং, তবে জানেন তো এই বাচ্চাদের কথা ভাবলে কিন্তু বেশ ভালো লাগে। এখানে না আছে কোনো কম্পিটিশন, না আছে কোনো রেজাল্টের তোয়াক্কা, আর না দেওয়া হয় পড়াশোনার জন্য কোনো চাপ। তার জন্য বাচ্চারা বেশ মজা করে আনন্দ করে খেলাধুলার মাধ্যমে পড়াশোনা করে। তাই ছোটো থেকেই পড়াশোনা নিয়ে সেরকম ওদের কোনো চিন্তা থাকে না। মিকুর পুরো ক্লাস জুড়ে দেখলাম কত রকমের বোর্ড গেম রয়েছে, কি সুন্দর খেলার মাধ্যমে পড়াশোনা করাচ্ছে। আর এই যে মিকু দুটো খেলা বানিয়েছিল, দুটো খেলাই দাদাকে দিয়ে একবার করে খেলানো হয়ে গেল। এই ব্যাপারটা আবার আমার খুব ভালো লেগেছে। ছোটো থেকেই যে নতুন নতুন কোনো জিনিস বানানোর ক্ষেত্রে যে উৎসাহ দেন, তাতে তো ভবিষ্যতেও হয়তো আরও নতুন কিছু বানানোর জন্য আগ্রহ পাবে, সেটা আখেরে ওদের ভালোই হবে।
আর এই যে বাইরে যে দেখছেন লাইন দিয়ে জুতো রয়েছে, এগুলো সব হলো আউটডোর জুতো। এখানে দু রকম জুতো থাকে, বাইরে যে জুতোটা পরে খেলাধুলা করে সেটাকে এইভাবে বাইরেই খুলে রেখে দিতে হয়, দিয়ে ভেতরেতে গিয়ে অন্য জুতো পরতে হয়। আসলে এখানকার শীতকাল তো বেশ দীর্ঘস্থায়ী হয়, তাই যখন বাড়ি থেকে স্কুলে আসে সবাই তো স্নো বুট পরে আসে, আবার স্কুলের ভেতর ঢুকে গেলে সেখানে প্রচণ্ড গরম, তাই আর কি দু রকমের জুতোর ব্যবস্থা। আর এই তো সামার তো প্রায় এসেই গেল, আর একটা মাস মতো স্কুল হবে, তারপর থেকেই ওদের আবার স্কুলে ছুটি পড়ে যাবে। এই স্কুলগুলো সাধারণত দোতলা হয়, নিচের তলাটা থাকে বাচ্চারা পড়ে, মানে 1 2 3, আর এই ওপর তলাটাতে 4 5-এ বাচ্চারা পড়ে। সারা বছর তো টিচাররা ব্যস্ত থাকেন, তাই তখন তো আর জিজ্ঞাসা করা হয় না যে কেমন পড়াশোনা করছে বা কী করে না করে। তো আজকে দিনগুলো থাকে সেই দিন, আজকে আপনি টিচারকে যা যা ইচ্ছা জিজ্ঞাসা করতে পারেন। আমিও জিজ্ঞাসা করেছিলাম দেবার্পণ স্কুলে কী করে, আমার জানার আগ্রহ ছিল, কারণ দুই ভাই মিলে সারাদিন যেভাবে মারামারি করে স্কুলেতে কেমন থাকে সেটাই আমার জানার ইচ্ছা ছিল। যাই হোক, টিচারের কথা শুনে তো আমি আজ খুব খুশি। টিচার মিকুর ব্যাপারে এত প্রশংসা করলেন আমি সেটা কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, মানে ছেলে স্কুলে এসে ছেলের নামে যদি ভালো ভালো কথা শোনা যায়, মা হিসেবে বেশ ভালোই লাগলো। আর এইদিকে দেখুন, ওদের ক্লাসে চতুর্দিকে দেখছি শুধুই ক্লাস আর শুধুই গাছ। এখানেও দেখছি দেবার্পণের নাম লেখা রয়েছে, কি গাছ লাগিয়েছে কে জানে, বড় হলে হয়তো সেটা বাড়িতে দিয়ে দেবে। প্রায় 6টা বাজতে চললো, বলছি এবার চ বাড়িতে চ, বাবা চলে আসবে। কিন্তু দেখুন যাওয়ার আর নাম নেই, চতুর্দিকে তো খেলায় ভর্তি, ছোট ছেলে আসতে কি আর ইচ্ছা করে। আর এই দিকটা দেখুন, কানাডার তো 4টে ঋতু, সেই 4টে ঋতুর প্রকৃতি কী সুন্দর তুলে ধরেছে। অনেক কষ্টে মিকুকে এবার বার করে নিয়ে এসেছি, যে বোর্ড গেম দুটো বানিয়েছিল সেগুলোকে দিয়ে দিয়েছে বাড়ির ফ্যামিলি মেম্বারদের সাথে খেলার জন্য। এই মুহূর্তে এখানকার টেম্পারেচার কিন্তু বেশ বেড়ে গেছে, একদম সকালের দিকে তখন আবার কিন্তু একটু একটু ঠান্ডাও লাগে, হাওয়া দেয় তো। আবার এখন দেখুন কীরকম গরম। এটা হচ্ছে ওই মিহুদের স্কুলে যে মাঠটা থাকে সেই মাঠের বিপরীত দিকে। এই পুরো জায়গাটাই তো হচ্ছে এখানকার স্কুলের, তার জন্য এখানে যেখানে খুশি কিন্তু এখানকার স্কুল থেকে গাছ লাগাতে পারে। এখানেও দেখুন কত গাছ লাগিয়েছে। তবে সবচেয়ে ভালো লাগছে এই পাখির জন্য খাবার রাখার জায়গাটি, দেখুন কি সুন্দর বাড়ির মতো দেখতে। এর মধ্যে আছে পাখিদের খাবার। শীতকালেতে কোনো পাখিরই সেরকম দেখা পাওয়া যায় না, কিন্তু যেই ঠান্ডাটা একটু কমতে শুরু করে কোথা থেকে যে কত রকমের পাখি এখানে আসে, এক একটা এক এক রকম, আর তাদের কিচিরমিচির ডাকেতে জায়গাটাই যেন অন্যরকম মনে হয়। মনেই হয় না শীতকালে যে এখানে এত বরফে ঢাকা থাকে। আর এইদিকে বেশ কিছু ফুল গাছও রয়েছে, তার সাথে কি গাছটার নাম সেটাও লেখা রয়েছে। এখানে প্রত্যেক বছরই এক একবার এক এক রকম গাছ লাগায়। আগের বছর এখানে প্রচুর সূর্যমুখী গাছ লাগানো হয়েছিল, আর সূর্যমুখী গাছ মানেই তো সেখানে থাকবে অনেক মৌমাছি, আর বাচ্চাদের মাঝে মাঝেই কামড়ে দিত, তার চেয়েও বেশি বাচ্চারা খুব ভয় পেত ওই মৌমাছিগুলোকে, এমন দৌড় করাতো বাচ্চাদের, তো তার জন্য মনে হয় এবারে আর গাছগুলো লাগায়নি।
বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু মনে হলো একবার যাই দেখে আসি মেল বক্সটা, আমার ড্রাইভিং লাইসেন্সের ওটা এসেছে কি না। তো দেখলাম না আসেনি। যাই হোক, চলুন তাহলে আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরবর্তী একটি ভিডিওতে।